দুনিয়াতে এই মানুষের বিচার হয়তো প্রভাবের কারণে কেউ করতে পারে নাই, দুনিয়াতে এই মানুষ আমাকে হত্যা করেছে তার কৌশলগত কারণে আমাকে কেউ, তাকে কেউ ধরতে পারে নাই। হে আল্লাহ, আজ আমি তুমি আল্লাহর কাছে আজকে আমি ওই বান্দাকে নিয়ে এসেছি। আল্লাহ, আমি তোমাকে বলছি এই মানুষটা আমাকে হত্যা করেছে, অর্থাৎ আমি তুমি রবের কাছে আমি এই বান্দার বিচার চাই। একটু জোরে বলুন না, নাউজুবিল্লাহ। ওই খুন হওয়া ব্যক্তি যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিচার কামনা করবে, এই কথা বলতেই হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মা নুসিখাত হাযিহিল আয়াতু ওয়ালা বুদ্দিলাত ওয়া আন্না লাহু তাওবা। বলে মনে রাখবা, এই আয়াতের হুকুম, তার মানে সূরা নিসার 93 নম্বর আয়াতের হুকুমও রহিত হয় নাই এবং এই শাস্তিও বদলে যায় নাই। তার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। খুনি যে খুন করেছে ওই ব্যক্তির তওবা আল্লাহ কবুল করবে না। আল্লাহর কোরআনের ফয়সালা হচ্ছে সে স্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, সত্য যখন আসে মিথ্যা তখন দূরীভূত হয়ে যায়, হক যখন আসে বাতিল তখন ডুবে যায়, আর হক সব সময় বিজয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হক সব সময় বিজয়, হকের প্রদীপ সব সময় জ্বলে। এখানে একটা জিনিস মনে রাখবেন, হক এবং বাতিল সংখ্যার আধিক্য দিয়ে হয় না। কথা বলেন না ঠিক কিনা? হক বাতিলের পরিচয় সংখ্যার আধিক্য দিয়ে বোঝা যায় না, হক এবং বাতিলের পরিচয় বোঝা যায়। হক তখনই বোঝা যাবে যাদের ভিতরে সংখ্যায় কম হলেও আল্লাহ এবং রসুলের মোহাব্বত আছে।
বলেন না সুবহানাল্লাহ। হক তাদেরকেই বলে যারা সংখ্যার তোয়াক্কা করে না, যারা সংখ্যায় একেবারে নগণ্য হতে পারে, কিন্তু তারা কখনো সংখ্যার আধিক্যের উপর প্রাধান্য দেয় না, বরং তারা তাদের হৃদয়ে স্বচ্ছতার দিকে প্রাধান্য দেয়। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জিন্দা। আপনারা দেখবেন যে ইসলামের প্রথম আনুষ্ঠানিক যুদ্ধের নাম বদরের যুদ্ধ। সবাই বলো না কোন যুদ্ধ? সবাই মনোযোগ, কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। সংখ্যায় মুসলমান বেশি ছিল নাকি কাফের? কাফের, কাফের। এই বাচ্চারা, এই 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 এদিকে দেখ, পা বস, পা পিছনে যাও, পিছনে, বাস বাস, ওকে ওকে, আওয়াজ নেই, no sound, keep silent please. তাহলে কি বললাম, বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা মাত্র 313 জন। বলে না 313 জন। কাফেরের সংখ্যা প্রায় 1000। বলে না কাফেরের সংখ্যা প্রায় 1000। এভাবে বাবা আপনি দেখবেন যে ইসলামের প্রায় সব যুদ্ধের ইতিহাস এরকমই। আমরা যদি দেখি যে কারবালার যুদ্ধে এজিদিরা ছিল 22,000, সবাই বলে না কয় হাজার? 22,000। আর হুসাইনিরা ছিল মাত্র ছোট্ট একটি কাফেলা, মাত্র 72 জনের ছোট্ট একটা কাফেলা ছিল হুসাইনি। পক্ষান্তরে দেখা যাচ্ছে এখানে সংখ্যার আধিক্য মুখ্য নয়, এখানে হৃদয়ের স্বচ্ছতাই হচ্ছে সবচাইতে মুখ্য। এখানে ইখলাস এবং তাকওয়াই হচ্ছে সবচাইতে মুখ্য বিষয়। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াত, সবাই বলো না কয় নম্বর আয়াত? 106 নম্বর আয়াতেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হক এবং বাতিলের পরিচয় কিয়ামতের দিন কিভাবে হবে সেই কথা বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ فأما الذين أسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষেরা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। সবাই বলেন কয় ভাগ? একটু একটু সবাই এদিকে মনোযোগ বলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষ কয় ভাগে বিভক্ত হবে? দুই ভাগ। একটা হলো হক আর একটা হলো ঠক। বলেন, একটা হলো হক আর একটা হলো ঠক। একটা হলো হক আর একটা হলো বাতিল। বলেন, একটা হলো হক আর একটা হলো বাতিল। কিয়ামতের দিন তারা দুই দলে বিভক্ত হবে, কারণ হক এবং বাতিল সব কখনো এক হয়ে থাকতে পারে না। বলেন না, কখনো হক এবং বাতিল এক হতে পারে না। হক এবং বাতিল যেভাবে রাত এবং দিন যেভাবে একত্রিত হয় না, রাত আসলে যেভাবে দিন চলে যায়, দিন আসলে যেভাবে রাত চলে যায়, ঠিক সেভাবে হক আসলে বাতিল চলে যায়। কথা বলে না, হক আসলে বাতিল চলে যায়। আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে সেদিন সমস্ত মানুষেরা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক দলের চেহারা হবে সেদিন একেবারে আলোকিত নূরানি, আরেক দলের চেহারা হবে কালো। দেখেন, কিয়ামতের ময়দানে কয় দল হবে মানুষ? জোরে বলেন কয় দল? এমনি তো অনেক দল হবে, কিন্তু কোরআনুল কারীমের আয়াত বলতেছে প্রধানত কয় দল? দুই দল। এক দলের চেহারা হবে কালো, আরেক দলের চেহারা হবে আলোকময়, আলোকিত, সুন্দর, নুরানি। এই আয়াতের ব্যাখ্যায় বিশেষ করে তাফসীরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির বলেছেন, বলে হাসরের ময়দানে যাদের চেহারা নুরানি হবে তারা হবে হক দলের মানুষ, আর তারাই হবে আহলে সুন্নাহ ওয়াল জামাত। তারা হবে আহলে সুন্নাহ ওয়াল জামাত। তাদের চেহারা হবে সুন্নি জামাতের মানুষ যারা, তাদের চেহারা হবে ওই হাসরের ময়দানে হক এবং বাতিল সেদিনও পরিষ্কার স্পষ্ট হয়ে যাবে। হকপন্থী যারা ছিল, সুন্নি জামাত যারা ছিল, আহলে সুন্নাহ ওয়াল জামাত যারা ছিল, তাদের চেহারা সেদিন নূরানি হয়ে যাবে। আর যারা বাতিল ছিল, সমস্ত বাতিলের চেহারা সেদিন কুচকুচে কালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য হক এবং বাতেল আমাদেরকে অবশ্যই চেনা দরকার আছে না নাই? আর একটু জোরে বলো না, চেনা দরকার আছে না নাই? খবরদার, কখনো হক এবং বাতেল একত্রিত হইতে পারে না। বলে না, কখনো হক বাতেল একত্রিত হইতে পারে না। এই জন্য সুন্নি হবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাত হবেন, আল্লাহর আউলিয়া ইকরামের সত্যিকারের আল্লাহর ওলি গৌস কুতুব আবদালের গোলাম হবেন। দেখা যাবে তাদের দেখানো এবং শেখানো রাস্তা অনুযায়ী চলার চেষ্টা করবেন, দেখবেন গোটা রাস্তা আপনার জন্য আমার জন্য নূরানি হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু সাম্প্রতিক আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বিভিন্নভাবে বাতেলরা আমাদের সমাজের ভিতর ঢুকে গেছে। কথা বলে না ঠিক না বেঠিক? শুধু খারেজি নয়, শুধু ওয়াহাবি মওদুদি নয়, বরঞ্চ বর্তমান যুগে সব থেকে বেশি আমাদেরকে যারা কষ্ট দিচ্ছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষদেরকে সব থেকে বেশি যারা বর্তমান সময় বিভ্রান্ত করছে, তারা হচ্ছে শিয়াবাদ। কথা বলেন, তারা কারা? শিয়ারা। একদিকে শিয়া আর একদিকে খারেজি, একদিকে খারেজি আর একদিকে রাফেজি, দুই দিক থেকে আমাদেরকে প্রচন্ড চাপাচাপি করছে। এবং খারেজিদের ফলে এলাকায় এলাকায়, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সবখানে তথাকথিত ফিরকা আহলে হাদিস নাম দিয়ে গোটা সমাজের মানুষকে রীতিমতো বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক না? এরা হচ্ছে, এদের মূল দলের নাম হচ্ছে আহলে হাদিস। মূল দল না, আহলে হাদিস এটা হচ্ছে, এটা একটা মূল দলের একটা শাখা। তাদের মূল দলের নাম হচ্ছে খারেজি। কথা বলে না, তাদের মূল দলের নাম কি? খারেজি। এবং তারা মাঝে মধ্যে বলে, দেখবেন তারা বলে যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছেন, শহীদ হয়েছে, সেখানে এজিদের কোনো হাত ছিল না। আর একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। সেখানে বলে কার হাত ছিল না? এজিদের হাত তোমারটা ছিল মনে হয়। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, একজন আশিক রসুল হয়ে, একজন আমার নবী সত্যিকারের গোলাম হয়ে এ ধরনের কথা কি বলতে পারে? কথা বলেন না ভাই, বলতে পারে? এজিদকে বাঁচাতে চায়। কেন হস্ত করে ফেললো নিবে?
কি ঘুরাই দিলে ভালো, কেন অসুবিধা হতো, একটু দূর পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, নসীমা জা নিবে বতিগা গুজর কোন সে আলম মুস্তফা রা খবর কোনা। সালাতুন ইয়া। এবার সকলে বলেন না মারহাবা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে বলেন ইমামে আলী মাকাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতে সবথেকে যার অবদান বেশি সে হচ্ছে শাহাদতের ক্ষেত্রে সবথেকে যার বেশি দুশ্চরিত্র প্রকাশ পেয়েছে, সবথেকে বেশি আহলে বাইতে রসুলকে যে কষ্ট দিয়েছে তার নাম হচ্ছে ইয়াজিদ। কথা বলেন না, তার নাম কি? জোরে বলেন না, তার নাম? কাজেই ইয়াজিদকে বাঁচাবার কোনো সুযোগ, আরেকটু জোরে বলে না, কোনো সুযোগ। আজকে এই অনেক মানুষ মারা যাচ্ছে বিভিন্নভাবে, ঠিক কিনা? অনেক মানুষ মনে করছে, শুধু এজিদের কথা আমি বলছি না, একেবারে সব কান। অনেক মানুষ মনে করছে যে আমি হত্যা করেছি, সরাসরি স্পটে যাইতে না পারলেও আমি নির্দেশ দিয়েছি, আমি কি দিয়েছি? নির্দেশ দিয়েছি, কাজেই মানুষ তো আমাকে ধরতে পারবে না। মনে রাখবেন, মানুষে ধরতে পারক আর না পারক, ধরার আসল মালিককে আর একটু জোরে বলেন না কে? আর যাকে খুন করা হয়েছে হয়তো সে আজকে মারা গেছে, আর যে খুন করেছে তার পর পর কিন্তু সেও কবরে যাচ্ছে। বলেন না ঠিক নেবে ঠিক? এমন তো নয় যাকে খুন করা হয়েছে সে মরছে, আর যে খুন করেছে সে জীবনেও মরবে না, এরকম কি হয়? বলেন এরকম কি হবে? না, বরঞ্চ যাকে খুন করা হয়েছে সে হয়তো আজকে মরেছে, আর যে খুন করেছে, যার নির্দেশে খুন হয়েছে, সে আজ না হয় কাল তাকে একদিন না একদিন কবরে যেতে হবে। আর যখন সে কবরে যাবে, যাকে অন্যায়ভাবে খুন করেছে আল্লাহ চাকে তো তাকে ক্ষমা করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেবে, কিন্তু যেই মানুষটা খুন করেছে সেই খুনিকে আল্লাহ কখনো মাফ করবে না। কথা বলেন ঠিক না?
সে যেই হোক, সে ইয়াজিদ হোক, সে আজকে থেকে 1500 বছর আগে, 1400 বছর আগে সে ইয়াজিদ হতে পারে, অথবা বর্তমানের যে কোনো একজন মানুষ হতে পারে, যে যাকেই খুন করবে না কেন, দুনিয়ার কোনো মানুষের চোখে, সকল মানুষের চোখে ফাঁকি দিতে পারলেও একজনের চোখে ফাঁকি দিতে পারবে না। তিনি কে? আরেকটু জোরে বলেন না কে? আমার আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলার ধরা, তোমার রবের ধরা বড় শক্ত ধরা, এই ধরা থেকে কেউ কখনো বাঁচতে পারে? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আন-নিসার 93 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, যারা দুনিয়াতে মানুষ হত্যা করবে, আল্লাহ তাআলা বলেন, বলে দুনিয়াতে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, কথা বলে না, কোনো মানুষকে যদি কি করে, হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ তাআলা তার ব্যাপারে স্পষ্ট ফয়সালা, তার ব্যাপারে স্পষ্ট ফয়সালা হলো, তার বিনিময় হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ বলে, তার বিনিময় কি? জাহান্নাম। যে কোনো মানুষকে কি করবে? হত্যা করবে, যাকে আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে দিয়েছে, সেই ইয়াজিদকে আপনি বাঁচাইতে চান? বলেন না ঠিক নেবে ঠিক? ইয়াজিদকে কখনো রহমতুল্লাহ আলাইহি বলে, কখনো রাদিয়াল্লাহু বলে, কখনো সাহাবীর ছেলে বলে, এভাবে বলে বলে এ খারেজিরা, তথাকথিত আহলে হাদিসরা সমাজের মানুষের মধ্যে নতুন করে একটা বিভ্রান্তির সৃষ্টি করে দিয়েছে। তাই এই সময়টাতে আমাদের যুবক ভাইদের অন্তত সতর্ক হয়ে যাওয়া উচিত। আল্লাহ যেন আমাদেরকে ইসলামের সঠিক রূপরেখা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। হাজরিন, তা আমি কি বললাম? আমার আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। বলে যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মানুষকে হত্যা করবে, কোনো মুমিন মুসলমানকে হত্যা করবে, তার শাস্তি হচ্ছে স্থায়ীভাবে সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে না, আর একটু জোরে বলেন।
স্থায়ীভাবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো এরপরে কি হবে? ওয়াগাদিবাল্লাহু আলাইহি, বলে তার উপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সব সময় রাগান্বিত অবস্থায় থাকবেন। তার মানে ওই খুনিকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। ওয়ালানাহু, এবং আল্লাহ তাকে লানত দিতে থাকবেন। ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, মহান রব্বে করিম জাহান্নামে তার জন্য বিরাট আযাবের ব্যবস্থা করে রেখেছেন। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। এটা ইয়াজিদ হোক, এটা নমরুদ হোক, এটা ফেরাউন হোক, এটা আবু জেহেল হোক, এটা আবু লাহাব হোক, অথবা সেটা এই যুগের কেউ হোক, ইশারায় হোক, ইঙ্গিতে হোক, সরাসরি হোক, নিজে সরাসরি ফায়ারের মাধ্যমে হোক, অথবা টুসি মারার মাধ্যমে হোক, অথবা কোনো লাঠি ছুটা দিয়ে মাধ্যমে হোক, অথবা কোনো কথার মাধ্যমে হোক, অথবা কোনো সন্ত্রাস লাগাই দিয়ে হোক, কেউ যদি অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম, এই ফয়সালা সরাসরি দিয়েছেন কে? জোরে বলেন না কে? কাজেই আল্লাহর এই ধরা থেকে বাঁচার কোনো সুযোগ, কথা বলেন না, কোনো সুযোগ। হ্যাঁ, দুনিয়াতে অনেক মানুষ এরকম খুন করছে, খুন করে বেঁচে যাচ্ছে, পার পাচ্ছে, হয়তো ক্ষমতার লোভে, নয়তো টাকা পয়সার লোভে। কথা বলে না ঠিক নেবে ঠিক? হয়তো কিসের লোভে? ক্ষমতার লোভে, নয়তো কিসের লোভে? টাকা পয়সার প্রভাবে, যে কোনো কারণে হয়তো ক্ষমতা দিয়ে বেঁচে যাচ্ছে, নয়তো টাকা পয়সা খরচ করে বেঁচে যাচ্ছে। কেউ খুনি, আসল খুনিকে ধরতে পারছে না, অথবা ধরলেও তার সঠিক বিচার হচ্ছে। কিন্তু হাদিসে পাক এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রখ্যাত সাহাবী যার নাম হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি হচ্ছেন আমার নবীর চাচাতো ভাই, প্রখ্যাত সাহাবা একরামের মধ্যে সবচেয়ে বড় মুফাসসিরদের অন্যতম হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেছেন, ইয়াজিউল মাকতুলু বিল কাতিল ইয়াউমাল কিয়ামা, বলে কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি হত্যা হয়েছে ওই হত্যাকৃত ব্যক্তি যে তাকে হত্যা করেছে ওই মানুষকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবে। একটু জোরে বলবেন নাউজুবিল্লাহ। যে হত্যা হয়েছে, খুন হয়েছে, সে ওই খুনি মানুষটাকে ধরে কার কাছে নিয়ে যাবে ভাই? আপনারা কি বিরক্ত হচ্ছে? কার কাছে নিয়ে যাবে? আল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এরপরে কি হবে লক্ষ্য করেন। আল্লাহর কাছে যাবে, হাদিসে এসেছে নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি, বলে সে সময় যে মানুষটা খুন হয়েছিল ওই মানুষটার মাথা খুনির হাতে থাকবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। সে সময় আল্লাহর কাছে যখন যাবে, যেই ব্যক্তি দুনিয়াতে খুন হয়েছে ওই খুন হওয়া মানুষের মাথাটা যে তাকে খুন করেছে তার হাতের মধ্যে থাকবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এরপরে কি হবে দেখেন, আমার নবী বলেন ওয়া আওদাজুহু ওয়া আওদাজুহু তাশহাবু দামান, বলে ওই মাথা থেকে একেবারে তাজা তাজা রক্ত বের হবে। বলেন ওই মাথা থেকে তাজা তাজা কি বের হবে? রক্ত বের হবে। ইয়াকুলু, এরপরে মানুষ বলবে ইয়া রাব্বি হাযা কাতালানি, হে আমার রব, আজকে যেই মানুষটা তুমি আল্লাহর সামনে এসেছে এই মানুষটাই দুনিয়াতে আমাকে হত্যা করেছে। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই মানুষটা দুনিয়াতে আমাকে কি করেছে? হত্যা করেছে। তার মানে দুনিয়াতে এই মানুষের বিচার হয়তো টাকার গরমে কেউ করতে পারে নাই, দুনিয়াতে এই মানুষের বিচার হয়তো প্রভাবের কারণে কেউ করতে পারে নাই, দুনিয়াতে এই মানুষ আমাকে হত্যা করেছে তার কৌশলগত কারণে আমাকে কেউ, তাকে কেউ ধরতে পারে নাই। হে আল্লাহ, আজ আমি তুমি আল্লাহর কাছে আজকে আমি ওই বান্দাকে নিয়ে এসেছি, আল্লাহ আমি তোমাকে বলছি এই মানুষটা আমাকে হত্যা করেছে, অর্থাৎ আমি তুমি রবের কাছে আমি এই বান্দার বিচার চাই। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কোন হওয়া মানুষ বিচার চাইবে কার কাছে? জোরে বলে না কার? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন না আমিন। হৃদয়ে জানালাটা খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন, হৃদয়ে জানালাটা খুলে দাও না, বান্দা হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। সালাতুনিয়া। এবার সকলে বলেন না মারহাবা। আপনারা কি বিরক্ত হচ্ছে? এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূল, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, বলে মানুষকে, যেই মানুষকে হত্যা করা হয়েছে সে মাথা, সে তার মাথাটা ওই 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 খুনির হাতে থাকবে, আর সে খুনিকে এই মাথা ছাড়া বডি নিয়ে সে আল্লাহর সামনে চলে যাবে। বল না, কার সামনে চলে যাবে? আল্লাহ। এবং সেই খণ্ডিত মাথা থেকে টপ টপ করে তাজা রক্ত ঝরবে, আর সেই মাথা থেকে, খণ্ডিত মাথা থেকে আওয়াজ বের হবে, আল্লাহ আজ আমি তোমার সামনে এসেছি, দুনিয়াতে তার প্রভাবের কারণে কেউ তার বিচার করতে পারে নাই, আল্লাহ আজকে আমি তোমার সামনে এসেছি, আল্লাহ এই খুনির বিচার পৃথিবীতে তার ক্ষমতার কারণে কেউ করতে পারে নাই, আল্লাহ আজ আমি তুমি রবের কাছে বিচার দিলাম, আমি খুনি সহ নিয়ে এসেছি, আল্লাহ আমি তোমার কাছে এই খুনির বিচার চাই। একটু জোরে বলো না, এই খুনির কি চাই? বিচার চাই। ভাই, দুনিয়াতে আজ আমরা নিজেকে অনেক চালাক মনে করি, কারণ আমরা দুনিয়াকে বুঝি, আখেরাতকে বুঝি না। এবার এই বান্দা বলবে, আল্লাহ তোমার কাছে কি চাই? সবাই বলে না কি চাই? এই কথা যখন বললেন, যাদেরকে এই কথা বলতেছেন সাহাবায়ে কেরাম সবাই বিস্মিত হয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলতেছে, হুজুর তো ওই যেই ব্যক্তি খুন করেছে সে যদি তওবা করে, বলে না সে যদি কি করে, তওবা করে, তখন কি হবে? প্রিয় ভাইয়ের আমার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সাথে সাথে কোরআনুল কারীমের সূরা আন-নিসার 93 নম্বর আয়াত তিলাওয়াত করে বললেন, বলে এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছে, কোন খুনি তওবা করলেও তার তওবা কখনো আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ খুন করা সেটা গুনাহে কবিরা নয় শুধু, বরং এটা একটি কুফরি কাজ। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, ওই খুন হওয়া ব্যক্তি যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিচার কামনা করবে, এই কথা বলতেই হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মা নুসিখাত হাযিহিল আয়াতু ওয়ালা বুদ্দিলাত ওয়া আন্না লাহু তাওবা। বলে মনে রাখবা, এই আয়াতের হুকুম, তার মানে সূরা নিসার 93 নম্বর আয়াতের হুকুমও রহিত হয় নাই এবং এই শাস্তিও বদলে যায় নাই। তার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। খুনি যে খুন করেছে ওই ব্যক্তির তওবা আল্লাহ কবুল করবে না। আল্লাহর কোরআনের ফয়সালা হচ্ছে সে স্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সে স্থায়ীভাবে কোথায় থাকবে? জাহান্নামে।